কেউ মুখ পটায় না তো মুই কেমন করে পুটিম, তাই হারা কুরমু বালুরঘাটত Nagpuri Video Shooting.
有人。
তো বন্ধুরা আবার চলে আসলাম আমরা ভালোবাসার শহর বালুরঘাটে নাগপুরি অ্যালবাম শুটিং করার জন্য। আমরা কে কে আসছি এবার বলে দিই। আমাদের গ্রাম থেকে একটা দাদা আর একটা ভাই আর একটা বোন, যে এই ভিডিওর হিরোইন, নাম মল্লিকা ওরাও। আর হ্যাঁ, এবার আমাদের সাথে আছে গঙ্গারামপুরের নাগপুরি ড্যান্সার মিনু লিন্ডা। সত্যি বলতে আমাকে তার নাচের স্টাইলগুলো খুব ভালো লাগে, তাই তাকে আমরা বলেছিলাম। তার সাথে আরও কিউট কিউট বোনগুলোও ছিল। সবার বাড়ি গঙ্গারামপুর মিনাপাড়া, তারা সবাই ভালো নাচ করে। আর মিনু লিন্ডারা গঙ্গারামপুরে ট্রেনে উঠলো আর সবাই বালুরঘাটে আসলাম। আর আগে আমরা সবাই বালুরঘাট হোসেনপুরে একটা মাসির বাড়িতে গেলাম, সেখানে সবাই আমরা ড্রেস চেঞ্জ করলাম। তারপর প্রত্যেকটা অ্যালবামের আগে আমরা ছোটো মোটো করে পুজো করি, সেটা মাসির বাড়িতেই সেরে নিলাম। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম S T M P voice official. সবাই একটু চুপি চুপি করে ইউটিউবে গিয়ে সাপোর্ট করে আসবে, কারণ একটা নাগপুরি অ্যালবাম বানাতে অনেক কষ্ট করতে হয়। প্রথম তো টাকা দিয়ে গান বানাতে হয়, তারপর ভিডিওর জন্য দুই তিন দিন এখানে ওখানে গিয়ে ভিডিও বানাতে হয়, অনেক খরচা হয়ে যায়। কিন্তু সেই ভিডিওতে তোমাদের ভালোবাসা পেলে এগুলো আমরা সব ভুলে যাই, কত টাকা খরচা হয়েছে, কত কষ্ট করেছি, তখন শুধু একটাই মনে আসে কত লোকের ভালোবাসা পেয়েছি। আর হ্যাঁ, এই অ্যালবামের ডিরেক্টর এবং ক্যামেরাম্যান অচিন্ত ওরাও, বাড়ি লস্করহাট মল্লিকপুর। আরেকটা কথা, আমরা শুটিং করছি বালুরঘাটের আরণ্যক পার্কে। এর আগে আমি এই পার্ক নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, কিন্তু নামটা আমি ভুল বলেছিলাম, অরণ্য বলেছিলাম, ওটা আরণ্যক হতো। আসলে আমি সেই দিন পার্কের গেটটা দেখেইনি, তাই এরকম হয়েছে। তো এটা আমাদের শুটিংয়ের প্রথম দিন ছিল, পরে আরও কোথায় কোথায় শুটিং করলাম নেক্সট ব্লগে সবাই দেখতে পারবে।